আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বপ্রতি ভালোবাসা রইল। আজকে ফ্রাইডে, তো আজকে জানেন বাংলাদেশে VFS global Italy embassy off, but ইটালিতে নলস্থা ওঠার সম্ভাবনা আছে আজকে। আর আজকে কথা হবে VFS global নিয়ে আগের মতোই। আর আমি আপনাদের কাছকে অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে একটা ভালো একটা নিউজ দিব, আর আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিব যেগুলো আমাকে করছেন আপনারা। আসলে সবার কমেন্টসের রিপ্লাই কিন্তু আমি দিতে পারি না বা সবার মেসেজের অ্যান্সার আমি দিতে পারি না, তার জন্য আমি দুঃখিত। তো সবারটাই একত্রে করে আমি ভিডিওর মাধ্যমে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো সবাই অবশ্যই ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন আর অবশ্যই শেয়ার করে দেবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই জানেন গতকালকে, আমার চাইতে আপনারা কিন্তু ভালো জানেন যে যেহেতু আপনারা বাংলাদেশে আছেন, গতকালকে কিন্তু VFS global থেকে অনেক ভিসা পাইছে। তো অনেক ভাইরা আমি দেখছি ভিডিওর নিচে আপনারা কমেন্টস করতেছেন যে আমি আপনাদের তথ্য নিয়ে আমি ভিডিওতে শেয়ার করি লাইক ভিউর আশায়। আপনার কথাটা কিছুটা সত্যি, একবারেই যে মিথ্যা এরকম না, সত্যি সেটাই যে না আমি আপনাদের তথ্য নিয়ে ভিডিওতে প্রকাশ করি। হ্যাঁ, এটা সত্যি। আপনারা যদি তথ্য না দেন তাহলে তো আমি একার পক্ষে কিন্তু এতটা পসিবিলিটি আমার ভিতরে নাই যে না আমি সর্বক্ষেত্রের খবর বা অথেন্টিক খবর আমি আপনাদেরকে দিতে পারবো আমার নিজে ব্যক্তিগতভাবে। আপনারা অনেক তথ্য দেন আমাদেরকে, সেগুলো আমরা তো সেগুলোর থেকেও কিন্তু মাঝে মাঝে আমি আপনাদেরকে আপডেট দিয়ে থাকি, কারণ সবসময় তো আর আমাদের সবসময় যে আমি একবারে অথেন্টিক আপডেট আপনাদেরকে দিই এমন কোনো কথা নাই। আমি কখনো আপনাদের সাথে মিথ্যার কোনো আশ্রয় নিব না। এতে আমার ভিডিওতে আপনারা শেয়ার করেন বা লাইক কমেন্টস করেন, দেখেন বা না দেখেন, আমি মিথ্যার আশ্রয় নিব না। কেননা আজকে আমি মিথ্যার আশ্রয় নিতেছি, কালকে আমার এই জিনিসটা থাকবে না, ঠিক আছে? তো আপনারা যে যেটাই বলেন আমি আপনাদের সাথে একমত যে আমি কিন্তু আপনারা যে গ্রুপে কোনো ইনফরমেশন দেন বা আমার পার্সোনালি কোনো ইনফরমেশন দেয় সেগুলো আমি কিন্তু ভিডিওতে প্রকাশ করি, ঠিক আছে? বাট আবার আরেকটাও বলেন যে না আমি অনেকের ভিডিও দেখাও প্রকাশ করি। আমি সব কিছু দেখেই প্রকাশ করি। আমার কথা হচ্ছে আমার চ্যানেলে হচ্ছে আমি এই জন্যই ভিডিও করি যাতে আপনারা উপকৃত হন তথ্য পাইয়া। সেটা আমি সেই নিউজটা কোথা থেকে আনলাম, আমি চুরি করে আনলাম না কোথা থেকে আনলাম, এটা হয়তো বা আপনাদের দেখার বিষয় না, এটা আমার দেখার বিষয়। আপনাদের দেখার বিষয় যে আমার নিউজগুলো কি সঠিক কিনা, আপনারা উপকার পাচ্ছেন কিনা এটা। এখন দ্বিতীয় কথায় আসি, আপনারা গতকালকে দেখছেন VFS গ্লোবালের একটা ওয়েবসাইটের একটা দিছে অনেকেই, যেটা হচ্ছে আপনার ওখানে সুন্দর করে লেখা আছে যে 30 দিনের ভিতরে সবাইকে মেল করা হবে। আসলে এটা কিন্তু VFS গ্লোবালের যে মেইন ওয়েবসাইট, আপনার ক্রোম ব্রাউজারে গিয়ে গেলে দেখবেন সেখানে কিন্তু এই ব্যাপারটা দেওয়া হয় নাই। তো যখন এই ব্যাপারটা সেখানে দেওয়া হবে তখন আপনারা এটা পুরোপুরি 100% শিওর হতে পারবেন। এর আগে এই ব্যাপারটা শিওর হওয়ার কোনো পসিবিলিটি নাই আমার জানা মতে। এখন আপনারা এটা কীভাবে নেন এটা আপনারা জানেন। আর আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই VFS গ্লোবালে পাসপোর্ট জমা দেওয়ার জন্য মেয়াদ কতদিন লাগে? 1.5 বছর। 1.5 বছর বলতে 18 মাস। VFS গ্লোবালে আপনারা পাসপোর্ট জমা দিতে আপনাদেরকে 18 মাস পাসপোর্টের ভ্যালিড থাকতে হবে। এখন অনেকের কথা হচ্ছে যে ভাই আমি তো ইতালিতে যখন আবেদন করছি তখন আমার পাসপোর্টের মেয়াদ ছিল 6 মাস। আর আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনি ইতালিতে আবেদন করার জন্য কিন্তু আপনার পাসপোর্টের কোনো মেয়াদের কোনো মানে বাধ্যকতা নাই। আপনি পাসপোর্ট দিয়ে যে কোনো পাসপোর্ট দিয়ে আবেদন করতে পারবেন। এখন ধরেন আপনার পাসপোর্টের মেয়াদ 6 মাস থাকাকালীন আপনি ইতালিতে নলস্তার জন্য আবেদন করছেন, এখন আপনার নলস্তা উঠলো, কিন্তু VFS গ্লোবালে তো আপনার 18 মাসের পাসপোর্ট জমা দিতে হবে। এখন আপনি কি করবেন? তখন আপনার করণীয় কি, আপনি ইতালিতে যদি জমা দিয়ে থাকেন, রিসেন্টলি যারা জমা দিয়েছেন মার্চ মাসে, আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা আপনাদের নলস্তা উঠুক বা না উঠুক আপনাদের পাসপোর্টটা রিনিউ করে ফেলেন। আর পাসপোর্ট আপনারা যে পুরান পাসপোর্ট দিয়ে ইতালিতে জমা দিয়েছেন কোনো সমস্যা নেই, আপনারা নতুন পাসপোর্ট দিতে পারবেন। কারণ ওই পাসপোর্টের নিচে কিন্তু যে পূর্ববর্তী পাসপোর্ট নম্বর লেখা থাকে সেখানে কিন্তু আপনার ওই পুরান পাসপোর্টের নাম্বার লেখা থাকবে। তো সেই ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না। আশা করি এই প্রশ্নটা যারা আমারে করছেন আপনারা বুঝতে পারছেন। আর family visa, sponsor visa, agriculture visa সব বিষয় কিন্তু VFS global থেকে দিচ্ছে। এটা কোনো ভয়ের কোনো কারণ নাই, বা তারা কিন্তু কোনো সিরিয়াল মেনটেন করতেছে না। আমি অনেকেই দেখতেছি যে অনেকেই ধরেন আগস্ট মাসে দিছে কিন্তু সেপ্টেম্বরে বের হইতেছে। আসলে ফাইল যেহেতু এটা ফাইলের ব্যাপার বা এটা এম্বাসির ব্যাপার, হয়তো আপনাদের ফাইল কোনোভাবে সেইখানে উলট পালট আছে, বা তারা যেহেতু বলছে সিরিয়াল মেনটেন করে না, তো সেহেতু তারা অমনভাবেই তারা কিভাবে কাজ করতেছে এটা আসলে এম্বাসির ভিতরের তথ্য কিন্তু সহজে পাওয়া যায় না, এটা কিন্তু একদম চিরন্তন সত্য। তো এখন তারা সেটা কিভাবে কাজ করতেছে সেটা একমাত্র তারাই জানে। আর ইটালিতে নলস্তার আপডেট বলতে আজকে আমি তেমন নলস্তার আপডেট পাই নাই, গত কয়েকদিনে পেয়েছিলাম, ভ্যানিস থেকে বেশি পেয়েছিলাম। মানে সবচেয়ে থেকে বেশি আমার মনে হচ্ছে যে ট্যুরিস্ট পয়েন্টগুলো আছে সেই ট্যুরিস্ট পয়েন্টগুলোতেই সবচেয়ে বেশি ইতালিতে নলস্তা উঠতেছে। আশা করি বুঝতে পারছেন। আজকের মতো ভিডিওটা এখানেই, সবাই শেয়ার করবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।